আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই যখন আফগানিস্তানের কে অনুসরণ করে মুসলিম দেশগুলো শরিয়া ভিত্তিক দেশ গঠন করতে চায় এবং মানে করেন এই শরিয়া ভিত্তিক দেশ গঠন করার সামনে তাদের অন্তরায় হিসাবে হিন্দুদেরকে মনে করে, তাদেরকে সেই দেশ থেকে বিতাড়ন করতে চায়, তাড়িয়ে দিতে চায়, তাদের উপর সংখ্যালঘুদের উপর অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর নির্যাতন নিপীড়ন করে তাদেরকে দেশ থেকে বের করে দিয়ে শুধু মুসলিমরা বসবাস করে শরিয়া আইন কায়েম করতে চায় বা চালু করতে চায়, তখন যাদের আদর্শ, যাদের অনুকরণ, যাদের বিধান, যাদের নিয়মকানুন অনুসরণ করে এটা করতে চায়, তখন তারা এমন একটা খেল, এমন একটা আচরণ দেখা দেখালো যাতে করে যারা এই ধরনের আচরণ করে এখন নিজেরা সুখে শান্তিতে থেকে ইসলাম রাষ্ট্র, ইসলামিক রাষ্ট্র, ইসলামিক বিধান, ইসলামিক শরিয়া কায়েম করতে চায়, তাদের দুই গালে দুটো থাপ্পড় মারার মতন বিষয়টা হয়ে গিয়েছে। যদি বলেন কেন? কারণ বর্তমান সময়ে সবচেয়ে বেশি শরিয়া আইন মান্যকারী দেশ হলো আফগানিস্তান। সেটা কেউ স্বীকার করুক আর না করুক, কারণ যারা ন্যূনতম ইসলাম সম্পর্কে জ্ঞান রাখে তারা এটা সর্বাগ্রে মেনে নিতে বা সবার আগে মেনে নিতে বাধ্য, বা এটাই নিয়ম, এটাই কানুন। সেই মানে আফগানিস্তানের আপনার সংখ্যালঘুরা বসবাস করে, কারণ তাদের ওখানে যখন তালেবানদের সাথে সেই দেশের সরকার এবং মার্কিনদের সাথে যখন সংঘর্ষ হয়েছিল, তখন অনেক হিন্দু ধর্ম অবলম্বী, বৌদ্ধ ধর্ম অবলম্বী বা অন্য ধর্মের লঙ্গে অন্য ধর্মের যে সংখ্যালঘুরা ছিল সেখান থেকে তারা স্বইচ্ছায় অভিবাসন গ্রহণ করেছিল, অর্থাৎ স্বইচ্ছায় সেখানে সেখান থেকে প্রত্যাবর্তন করেছিল, মাইগ্রেটেড হয়ে গিয়েছিল সেখান থেকে। এখন মানে তালেবান যেহেতু তারা ক্ষমতা দখল করেছে, দেশ পরিচালনা করেছে, বেশ অনেক দিন হলো তারা দেশ পরিচালনা করেছে। তারা এখন দীর্ঘদিন দেশ পরিচালনা করার পরে এটা উপলব্ধি করতে পেরেছে, শুধু মুসলমান বসবাস করে আপনি একটা দেশের মঙ্গল, উন্নতি, কল্যাণ কামনা করতে পারেন না, বা আপনার পক্ষে সেটা সম্ভব নয়। কারণ আপনার একটি দেশে সব কিছু উৎপাদন করা, সব কিছু মানে আপনার সব প্রয়োজন মেটানো, এটা কোনোভাবেই সম্ভব নয়। ইতিমধ্যে আপনারা জানেন যদি আফগানিস্তানের অভ্যন্তরীণ বিষয়গুলো ওয়াকিবহাল থাকেন বা এইটা সম্পর্কে আপনাদের ন্যূনতম ধারণা থাকে যে আফগানিস্তানের কাবুলে প্রচণ্ড পানি সংকট, সেখানে একটা পরিবারের জন্য রেশন কার্ড দিয়ে পানি নিতে হয়, ছয় থেকে সাত লিটার পানি পাওয়া যায়। একটা পরিবারে পাঁচজন সদস্য থাকলে আপনি পাঁচ থেকে ছয় লিটার পানি পাবেন। এটা কিভাবে মানে এটা দিয়ে লাইফ লিড করা যায়? এবং আপনারা জানেন ভূমিকম্প হওয়ার পরে সেই তাদেরকে যে মানে সাহায্য সহযোগিতা করবে এটা আফগানিস্তানের পক্ষে সম্ভবপর নয়। অমুসলিম দেশ মানে ভারত থেকে তাদেরকে সাহায্য সহযোগিতা নিতে হয়েছে, ভারতের সাহায্য তাদের গ্রহণ করতে হয়েছে, পাশাপাশি আরও অনেক দেশের সাহায্য সহযোগিতা গ্রহণ করতে হয়েছে। এবং আপনি পণ্য সামগ্রী উৎপাদন করলেন, আপনার দেশের লোকের কাছে যে বিক্রি করবেন তা আপনার অর্থ থাকা লাগবে না, এবং আপনাকে বিশ্বের অন্যান্য দেশ আপনাকে মানে গ্রহণ করছে না। এখন অধিকাংশ দেশ বিদেশে কাজ করে, মানে ছোটোখাটো যে অনুন্নত দেশগুলো আছে তারা বিদেশে যায়, ফরেন রেমিটেন্স যেটা আছে, রেমিটেন্স এটা এখন অনেক দেশের চালিকা শক্তি। যেমন বাংলাদেশকে যদি আপনার উদাহরণ হিসাবে ধরেন, বাংলাদেশের এখন ভিত্তি টিকে আছে বিদেশি রেমিটেন্সের উপরে। এখন কথা হলো এই উপলব্ধিবোধ মানে তাদের ক্ষমতা গ্রহণের পরে অনেকটা তাদের মাথার মধ্যে ঢুকেছে। এখন আপনারা জানেন ভারতের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি তিনি ভারতে এসেছিলেন এবং তিনি একটা বক্তব্যে পুরো বিশ্বের মানে যেসব সংখ্যালঘুরা অর্থাৎ হিন্দু বৌদ্ধরা আপনার আফগানিস্তান থেকে যুদ্ধের সময় পালিয়ে গিয়েছিল তাদেরকে অনুরোধ করেছেন যে আপনারা যেখানে যে দেশে পালিয়েছেন বা পলায়ন করেছেন সে দেশ থেকে আপনারা কি আসেন, ফিরে আসেন, আপনারা আপনাদের মাতৃভূমিতে ফিরে আসেন, আপনাদের পিতৃভূমি মাতৃভূমি বা আপনাদের যে মানে উত্তরাধিকার প্রাপ্ত সম্পদ বা আপনাদের যে সম্পদ ছিল, যে আপনাদের যে জমি জায়গা বসত ভিটা ছিল, সেটা উদ্ধারের দায়িত্ব এ আফগান সরকার নেবে। তিনি মানে বিশ্বের তার দেশ থেকে চলে যাওয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদেরকে অনুরোধ করেছেন। কিছু বুঝতে পেরেছেন? আর বিশ্বের যেসব দেশগুলোতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে সেই সব মুসলিম কান্ট্রি, মানে অবশ্য যেসব শিক্ষিত মুসলিম সচেতন মুসলিম তারা অবশ্য এই প্ল্যান প্রোগ্রাম করে না। উদাহরণ হিসেবে আমরা যদি বলি Saudi Arab, Iran, Iraq, Kuwait, Qatar, Bahrain, Oman, এসব দেশগুলো কিন্তু আপনার এই থিওরিতে যায় না যে সংখ্যালঘুদের, ভিন্ন ধর্মাবলম্বীদের বা হিন্দুদের বা খ্রিস্টানদের, যে বৌদ্ধদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে আমার ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে হবে, তারা এই থিওরিতে বিশ্বাসী নয়।
তারা তাদের সাথে সহ অবস্থান করে তারা তাদের মতো ধর্ম পালন করে, তারা মুসলমানরা মুসলমানের মতো ধর্ম পালন করে, প্রতিবেশীর মতো থেকে তারা তাদের ধর্মটাকে চালিয়ে যাচ্ছে। তারা ইসলামিক স্টেট হিসাবেও নিজেদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছে। কোনো সংহতি, কোনো মানে সংঘাত, কোনো সহিংসতা এই সকল রাষ্ট্রে বিরাজ করছে না, বা তারা মানে অন্য ধর্ম, ভিন্ন ধর্মাবলম্বীদের দ্বারা মুসলমানরা অন্ততপক্ষে ক্ষতিগ্রস্ত হচ্ছে না। কিন্তু মানে ভারতের পাশে অবস্থানকারী দুইটা দেশ, এরা নিজেদেরকে মানে এমন মুসলিম দাবি করে, আবার দিন শেষে যে এরা মুসলমানদের উপরই অত্যাচার, নিপীড়ন, নির্যাতন চালায়। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হলো, তা উনিশশো সাতচল্লিশ সালে যখন বাংলাদেশ বিভক্ত হলো, তখন বাংলাদেশ নামক এই দেশটি পূর্ব পাকিস্তান নাম ছিল, এটি পশ্চিম পাকিস্তানের সাথে যায় শুধু ইসলাম ধর্মের উপর ভিত্তি করে। কিন্তু দিন শেষে বাংলাদেশ নামক এই পূর্ব পাকিস্তান যে দেশটি ছিল, এই দেশটি তার ভাই মুসলমান ভাইয়ের কাছ থেকে কি পায়নি? সকল ধরনের নিরা নিদারুণ নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, সহিংসতা, ধর্ষণ থেকে শুরু করে জীবন্যাসের মতো ঘটনা প্রতিনিয়ত নিত্য নৈমিত্তিক মানে ঘটনা হয়ে গিয়েছিল। তাহলে দেখেন আপনার ধর্মের উপর ভিত্তি করে আর এই নিপাড় নিদারুণ নিপীড়ন, নির্যাতন, অত্যাচার থেকে রক্ষা করতে আমাদের পাশে যে দেশটি দাঁড়িয়েছিল সেই দেশটির নামই কিন্তু ভারত। তারা কিন্তু বরাবরই হিন্দু ধর্মের লোকজন তাদের বেশি, আর তারা মানে উনিশশো সাতচল্লিশ সালে যখন ব্রিটিশরা স্বাধীনতা দেয় তখন কিন্তু তারা ধর্মের উপর ভিত্তি করেই ভারত স্বাধীনতা লাভ করেছিল, পাকিস্তানকে স্বাধীনতা দিয়েছিল। কী লাভ হলো বলেন? কী লাভটা হয়েছিল? কোনো লাভ আপনি করতে পেরেছেন? পারেন নাই। কারণ ধর্ম এই শিক্ষা যারা কোরআন পড়েন, আমার জানা মতে যারা মানে সুস্থ মানসিকতার এবং কোরআনটা বুঝে পড়েন, তারা এই ধরনের কোনো বিধান কোথাও পাবেন না। দুর্ভাগ্য হলো সত্য যে মানে অনেক লেখক তো বই লেখে, কোনো লেখকের বই পড়লে আপনার নোংরামি থেকে বাঁচা যায়, আর কোনো লেখকের বই পড়লে আপনার নোংরামিতে আসক্ত হওয়া যায়। এটা আপনারা তো বোঝেন। কারোর কেউ নাস্তিক হয়, কেউ আস্তিক হয়, কেউ বিশ্বাসী হয়, কেউ অবিশ্বাসী হয়, এই লেখকের বই পড়েই কিন্তু হয়। তা তেমনি এই কোরআন পড়ে যারা সহিংসতা করছে বা সংঘর্ষে জড়াচ্ছে বা নিজেদেরকে জিহাদি বলে দাবি করছে, তারা সত্যিকার অর্থে মানে ব্যক্তিগতভাবে কিছু লেখকের লেখা বই পড়ে এরকম হয়েছে। কোরআন এই ধরনের শিক্ষা আমি একাধিকবার পড়েছি, দুই একবার নয়, এই ধরনের শিক্ষা দেই নাই। তা যাকে অনুসরণ করে আপনি সংখ্যালঘুদের উপর মানে মুসলমান হতে চাচ্ছেন, মুসলিম রাষ্ট্র করতে চাচ্ছেন, তারাই তো এখন হিন্দুদেরকে, বৌদ্ধদেরকে, খ্রিস্টানদেরকে অন্য দেশ থেকে তার নিজের দেশে ফিরে আসার অনুরোধ জানাচ্ছে। কি বোঝাতে চেয়েছি বুঝতে পারলে ভালো, আর না বুঝতে পারলে জীবনে জ্বলে পুড়ে ছারখার হন, মাইর খান, জীবনে উন্নতির জায়গায় অনন অবনতির দিকে যান। এবং আপনি যদি একজন অমুসলিমকেও নির্যাতন করেন, একজন অমুসলিম বেধর্মীকেও যদি আপনার মুসলমানের ভাষায় যদি যাদেরকে বেধর্মী বলেন, যাদেরকে কাফের বলছেন, সে যদি নিষ্পাপ হয়, নিষ্কলঙ্ক হয়, সে যদি জিলে জুলুমের জন্য উপযুক্ত না হয়, তার উপরে যদি নির্যাতন করেন আর সে যদি দোয়া করে, এই দোয়া কবুল হয়ে যাবে। এবং আল্লাহ স্বয়ং বলেছে আমি এই দোয়া কবুল করতে বাধ্য, আমি এই দোয়া কবুল করে যে ওর উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছে তার উপরে শাস্তি আরোপ করব। এটাই কিন্তু প্রকৃত ইসলামের বিধান। সুতরাং যা করেন বুঝে করেন, মানে এভাবে উত্তেজিত হয়ে পাগলপারা হয়ে মানে নিজের জীবনটাকে পরকালটাকে হারানোর আমি কোনো যৌক্তিকতা দেখি না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।